পোস্টারটা দেখি। ও, ঘর পাইছেন? ঘর পাইছেন?
জি।
শেখ হাসিনার ছবি।
আমি ভয় করি না, আপনি আমারে মারেন।
আরে না, শুনেন, আপনি অবশ্যই আপনার স্বাধীনতা আছে, যেটা ইচ্ছা বলার।
আপনি কি এটাকে ভালোবাসেন?
কাকে?
এই মার্কাকে আমি ভালোবাসি। আমার সম্পদ সব বিক্রি করিও আমি দল করছি। আমি কোনোদিনও 10 টাকা খাইনি।
আচ্ছা, এই ভিক্টোরিয়া পার্কে সবার সামনে দাঁড়ায় বলতেছেন, আপনার সাহস দেখে আমি খুশি হয়েছি।
না, না, আমি তো হগারও ধান্য মানুষ না, আমি যুদ্ধ করছি এই দেশের জন্য।
অবশ্যই।
আমি মুক্তিযোদ্ধা।
অবশ্যই।
কেন আমি কারো ভয় করবো? আমি আল্লাহর ভয় করি।
না, ঠিক আছে।
কারো করে আমি ভয় করি না। আপনি কথা উড়ান।
খুশি হইলাম।
না, এই যে টাকা দিলে আমি নিব না।
নাস্তা করেন।
আর নাস্তা করবো, আপনি কথা উড়ান। আমি, আমার বাড়ি, আমার ঠিকানা আমি বলতেছি সুন্দরভাবে। আমার বাড়ি রামগঞ্জ থানা, 10 নম্বর বাসা। আচ্ছা। আমাদের চেয়ারম্যান বুলু, 4 নম্বর ওয়ার্ড, গ্রাম বিষ্ণুপুর, তারপর জেলা লক্ষ্মীপুর।
বঙ্গবন্ধুকে ভালোবাসেন?
আমি বঙ্গবন্ধু কেন, আওয়ামী লীগের জন্য দরকার 5000 কোটি দিয়া দেন লাগে চাঁদা, আঁই আর জাগা জমিন বেচি দিয়ুম।
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুশি হইলাম চাচা।